কি গো বৌমা, কি রান্না করছো?
আপনি দেখতে পাচ্ছেন না আমি সবজি কাটছি, রান্না করব তো।
ও, রান্না করতে আসলে মুখ কালো হয়ে যায় তাই না বৌমা? এক তরকারি ভাত করছো তাই এত কষ্ট। আমি যে তিন চার রকমের রান্না করি আমার তো কষ্ট হয় না বৌমা।
আমিও তো আপনার মতন পারি নাকি?
পারো না যখন যাও বৌমা, ঘরে গিয়ে পার উপর পা তুলে বসে থাকো, যাও বৌমা। কি হলো, যাও।
এই কি হয়েছে, গোগুরো সাপের মতন ফুপাচ্ছ?
আমার রোজ রোজ মায়ের সাথে অশান্তি ভালো লাগে না, আমি আলাদা খাবো।
কি আলাদা?
হ্যাঁ আলাদা, মাকে গিয়ে বলে আসো।
আমি বলতে পারবো না, মার সঙ্গে কথা বলতে গেলে আমার হাঁটু কাঁপে।
তুমি বলবা কি না বলো?
হ্যাঁ বলছি, চলো। ও মা, কিছু কথা বলার ছিল।
কি বলবি বল?
বলছি মা, মানে
কি মানে মানে করছিস বল, কি বলবি?
বলছি মা আমি ভাত খাবো। না মা, মানে আমি আলাদা খাবো।
হারাম দাদা, দশ মাস দশ দিন পেটে ধরে এই দিনটাই আমার দেখার বাকি ছিল। আমার বৌমা আমার মুখের উপর এত বড় কথা বলতে পারে না, আর তুই আমার পেটের ছেলে হয়ে তুই এত বড় কথা বললি।
সত্যিই তো, একা সংসারে কেউ আলাদা খায়? এখনো মায়ের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয় শিখলে না। ও মা, তাহলে উনুনটা ধরাই দি।
ঠিক আছে বৌমা, ভাতটা তাহলে তুমি বসাই দাও।